ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী গ্রন্থ থেকে পাঠ। আজকের পর্ব 17। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বিষয় বাপ পুণ্ডরীক। নবদ্বীপ ধামে যখন লীলা বিলাসে মত্ত ছিলেন, তখন একদিন গৌরহরি বাপ পুণ্ডরীক বাপ পুণ্ডরীক বলে ডেকেছিলেন। ভক্তগণ কেউ ওই ডাকের অর্থ বোঝেননি। পরে বুঝেছিলেন বৃষভানু রাজার অবতার পুণ্ডরীক বিদ্যানিধিকে প্রভু শ্রীরাধার ভাবে বাপ বাপ বলে ডেকেছেন। বিদ্যানিধির নিবাস চট্টগ্রাম জেলার মেখল নামক স্থানে। তিনি প্রভুর আকর্ষণে নবদ্বীপে আসেন ও এক ভক্তগৃহে গোপনে থাকেন। মুকুন্দের বাড়িও ওই একই স্থানে। তিনি বিদ্যানিধিকে চিনতেন। তিনি একদিন গদাধরকে নিয়ে বিদ্যানিধির দর্শনে গেলেন। বিদ্যানিধির বসন ভূষণ শয্যা দাস দাসী মালা সুগন্ধি আতরের ঘটা দেখে গদাধরের মনে অশ্রদ্ধা হল। গদাধরের অন্তর বুঝে মুকুন্দ একটা ভাগবতের শ্লোক উচ্চারণ করলেন। শ্লোকটি পুতনা মোক্ষণ লীলার। লীলা কথা বলে শুকদেব মন্তব্য করেছেন, করুণাময় প্রভু পুতনার মতো পাপীয়সীকেও বৈকুণ্ঠে ধাত্রী গতি দিতে পারেন। তার পাদপদ্ম ছাড়া আর কার শরণ নেব? শ্লোক শুনে বিদ্যানিধি ভাবোন্মাদ হলেন। কংবা দয়ালুং শরণং ব্রজেম বলে ধুলায় গড়িয়ে কাঁদতে লাগলেন। সমগ্র ঐশ্বর্যময় শয্যা ছিন্ন ভিন্ন হয়ে গেল। এত বড় বৈষ্ণব দেখে গদাধর পূর্বকৃত অশ্রদ্ধার জন্য অনুতপ্ত হলেন। প্রভুকে জানালেন। প্রভু বললেন, গদাধর, পুণ্ডরীকের শিষ্যত্ব গ্রহণ করো। গদাধর তাই করেছিলেন। নীলাচলে এসে গদাধর বললেন, প্রভু, আমি আমার ইষ্টমন্ত্র একজনকে বলেছিলাম, তদবধি আমার আর কিছু স্ফূর্তি হয় না, তুমি আমাকে সেই মন্ত্র দান করো। প্রভু বললেন, তোমার গুরু বিদ্যানিধি শীঘ্রই আসছেন, যা করতে হয় তিনিই করবেন। বিদ্যানিধি আসলেন। বা পাইলা বা পাইলা, প্রভু গৌরহরি উল্লসিত হলেন। প্রভুর ইচ্ছায় গদাধর পুনরায় ইষ্টমন্ত্র তার নিকট শুনে নিলেন। প্রেমনিধির শান্তি। শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি বৃষভানু রাজার অবতার। গদাধর শ্রীরাধা ভাবময় বর্ষাণে পিতা কন্যা নদিয়ায় হলেন গুরু শিষ্য।
ভক্তেরা বিদ্যানিধিকে বলেন প্রেমনিধি। প্রেমনিধি স্বরূপ দামোদরের বন্ধু, নবদ্বীপ থেকেই বন্ধুত্ব। একদিন দুই বন্ধু জগন্নাথের ওরল ষষ্ঠী যাত্রা দর্শন করছেন। জগন্নাথকে সেবকরা অধৌত পাণ্ডুয়া বস্ত্র পরালো দেখে প্রেমনিধি দোষ দৃষ্টি করলেন। রাত্রে স্বপ্নে জগন্নাথ বলরাম দুভাই আসলেন। দুভাই প্রেমনিধির দুগালে দুই চড় দিয়ে বললেন, আমি যে করিয়া আছি যাত্রার নির্বন্ধ, তাহা তো ভাব অনাচরের সম্বন্ধ। স্বপ্নেই প্রেমনিধি অপরাধ ক্ষমা করো বলতে লাগলেন। ঘুম ভাঙলে দেখেন শ্রীহস্তের চরের দশা দুই গালে। সকালে স্বরূপ দামোদর এসে ডাকলেন, এত এত বেলা ওঠো না কেন, চলো জগন্নাথ দর্শনে যাই। শ্রী প্রেমনিধি বললেন, ভালো দিন হইল মোর আজি সুপ্রভাত, মুখ কপোলের ভাগ্যে বাজিল শ্রীহাত। পুণ্ডরীক প্রেমনিধির মতো এই প্রেমভক্তির প্রভাব কেহ কোনোদিন কোনো কালে শোনে নাই। এই জন্যই তো স্বয়ং প্রভু গৌরচন্দ্র একে উচ্চকণ্ঠে বাপ বাপ বলে ডাকতেন। গৌর ভক্তের মহিমা বিশ্বে জয়যুক্ত হোক। দেবদাসীর গান। একদিন প্রভু যমেশ্বর টোটা যাচ্ছেন। হঠাৎ শুনলেন গুরজুরির আগে সুমধুর কণ্ঠে কেউ গীত গোবিন্দ গান করছে। দূরে গান শুনে প্রভুর ভাব এসল। অমনি যে গান করছে তার সঙ্গে মিলিত হবার জন্য প্রভু বেগে ধাবমান হলেন। সোজা চলেছেন, পথ বিপদ জ্ঞান নাই। পথে সিজের কাটা পায়ে ফুটল, গায়ে ফুটল, রক্ত বার হলো। প্রভুর বোধ নেই। সেই গীত গোবিন্দের মধুর পথ প্রভুকে পাগল করে দিয়েছে। গোবিন্দ পিছনে পিছনে ছুটছে, ধেয়ে গিয়ে প্রভুকে ধরে ফেলল। বললেন, প্রভু, যিনি গান করছেন উনি তো দেবদাসী। স্ত্রীলোক গান করছেন শুনে প্রভুর বাহ্য জ্ঞান ফিরে এলো। প্রভু বললেন, গোবিন্দ, তুমি জীবন রক্ষা করেছ, স্ত্রীলোক স্পর্শ হলে আমার মৃত্যু হতো। আদিবর্ষা নারী। একদিন গৌরসুন্দর জগন্নাথদেব দর্শন করছেন। গরুর স্তম্ভের পাশে দাঁড়িয়ে প্রভু দেখেন। গরুর ভগবানের শ্রেষ্ঠ ভক্ত, ভক্তকে লঙ্ঘন করে প্রভু দেখেন না। গরুর স্তম্ভ থেকে জগন্নাথ বিগ্রহের আসন বেশ দূরে। এই ফাঁকা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সহস্র সহস্র লোক দর্শন করেন। একজন উড়িষ্যাবাসিনী মহিলা ভিড়ের মধ্যে জগন্নাথের বদন দেখতে না পেয়ে গরুড়ের উপর চড়ে এক পা প্রভুর স্কন্ধের উপর দিয়ে জগন্নাথ দর্শন করতে লাগলেন। গোবিন্দ তা দেখে আস্তে আস্তে সেই মহিলাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে লাগলেন।
প্রভু তখন গোবিন্দকে বললেন, উহাকে নামিও না, আদিবর্ষায় স্ত্রীলোকটিকে কিছু বলো না, করুক যথেষ্ট জগন্নাথ দর্শন। খানিকক্ষণ পরে সেই মহিলা ভূমিতে নামলেন, মহাপ্রভুর পায়ে তিনি প্রণাম করলেন। প্রভু বললেন, এত আরতি জগন্নাথ মোরে নাহি দিলা, ইহার দেহ মন প্রাণ জগন্নাথে আবিষ্ট, আমার কাঁধের ওপর পা দিয়াছে, তাতে উহার জ্ঞান নাই। অহ ভাগ্যবতী এই বন্দি ইহার পায়, ইহার প্রসাদে হইছে আমার বা হয়। দিব্যোন্মাদ ভাব। একদিন মহাপ্রভু সমুদ্রে যাচ্ছেন, দূর থেকে চটক পর্বত দেখলেন, দেখেই গোবর্ধন গিরি বলে ভ্রম হলো। তখন সেদিকে ছুটলেন। প্রভুর মুখে একটি ভাগবতের শ্লোক, শ্লোকটিতে গোবর্ধন গিরিরাজের মহিমা কীর্তিত হয়েছে। অবস্থা দেখে গোবিন্দ পশ্চাৎ ধাবমান হলেন, কিন্তু কিছুতেই নাগাল পাচ্ছেন না। প্রথমে প্রভু বায়ুগতিতে ছুটেছেন, তারপর হঠাৎ স্তম্ভ ভাব আসলো, তখন আর চলতে শক্তি নাই, পড়ে গেলেন। প্রভুর শ্রীঅঙ্গের প্রত্যেকটি লোমকূপে মাংস ব্রহ্মের আকার ধারণ করেছে, তার উপর কদম্ব ফুলের মতো রোমাঞ্চ উঠেছে। প্রত্যেকটি লোমকূপে রক্তের ধারা ঘাসের মতো প্রবাহিত হচ্ছে, কণ্ঠে খড়খড় শব্দ, কোনো বর্ণ বা বাক্যের উচ্চারণ হচ্ছে না। দুই চোখে গঙ্গার স্রোতের মতো অশ্রুধারা ঝরছে, শ্রীঅঙ্গ শঙ্খের মতো সাদা হয়ে গিয়েছে, কদলীপত্রের মতো কাঁপছে। গোবিন্দ নিকটে এসেছেন, কি করবেন? দিশাহারা হয়ে করঙ্গের জল সর্বাঙ্গে সিঞ্চন করছেন, বহির্বাস দিয়ে সারা গায়ে বাতাস করছেন। তখন স্বরূপ দামোদর, পণ্ডিত গদাধর, জগদানন্দ, রামাই, নন্দাই, পুরী, ভারতী, খঞ্জ ভগবান আচার্য সকলেই সমুদ্র তীরে ছুটে এসেছেন। প্রভুর শ্রীঅঙ্গে সুদীপ্ত অষ্টসাত্ত্বিক ভাব অতি আশ্চর্যভাবে ফুটে উঠেছে। দেখে সকলে ক্রন্দন করতে লাগলো। ভক্তগণ আর কি করবেন, সকলে উচ্চ কীর্তন আরম্ভ করলেন। কেউ কেউ শীতল জল দ্বারা শ্রীদেহ মার্জন করে দিতে লাগলেন। বহুক্ষণ ধরে কীর্তন হতে হতে তার মধ্যে প্রভু হরিবোল হরিবোল বলে হুঙ্কার করে উঠে বসলেন। সকলে আনন্দে হরিধ্বনি করলেন। প্রভু স্বরূপকে লক্ষ্য করে বললেন, গোবর্ধন থেকে আমাকে এখানে কে আনলো? কৃষ্ণের মধুর লীলা দেখতে পেয়ে আবার হারালাম। আমি গোবর্ধনে গিয়েছিলাম, গোবর্ধনে চারিদিকে ধেনু চড়ছে, শ্রীকৃষ্ণ বাঁশি বাজালেন। বেণুধ্বনি শুনে শ্রী রাধা ঠাকুরানী ছুটে আসলেন। আহা, কি যে তাহার রূপ, কি যে তার ভাব, বর্ণনা করা যায় না। শ্রীরাধাকে নিয়ে শ্রীকৃষ্ণ এক গিরিকন্দরে প্রবেশ করলেন। সখীগণ ফুল তুলতে লাগলেন, ফুল তুলতে গেলেন। সেই সময় তোমরা আমাকে ধরে এখানে আনলে। শ্রীকৃষ্ণের লীলা পেয়েও দেখতে পেলাম না, প্রাপ্ত রত্ন হারালাম, কি দুঃখ।
দিব্যোন্মাদ দীর্ঘাকৃতি ধারণে। গম্ভীরার ভিতর প্রকোষ্ঠে প্রভু শয়নে আছেন, স্বরূপ বহির্দ্বারে শুয়ে আছেন। সমস্ত রাত্রি উচ্চ করে নাম সংকীর্তন করছেন। হঠাৎ কীর্তনের আওয়াজ না পেয়ে স্বরূপ কবাট খুললেন, দেখলেন প্রভু ঘরে নেই, অথচ তিন দিকে তিন কবাট বন্ধ আছে। সকলে চিন্তিত হয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলেন। অতি ব্যাকুলভাবে খুঁজতে খুঁজতে হঠাৎ পেলেন সিংহদ্বারের উত্তর দিকে একটি জায়গায় পড়ে আছেন। শ্রীদেহের কি অপূর্ব কি অবস্থা বর্ণনা করবার উপায় নেই। প্রভুর দেহ 5-7 হাত দীর্ঘ, চেতনাহীন দেহ, নাসিকায় শ্বাস বহে না, এক একখানা হাত 3-3 হাত লম্বা, অস্থিসন্ধি সকল ছিন্ন ভিন্ন হয়ে আছে, হাত পা কোটির অস্থিসন্ধিগুলি এক এক বৃহৎ ফাঁক হয়ে গিয়েছে, উপরে চর্মমাত্র আছে, সন্ধিগুলি দীর্ঘ হয়ে রয়েছে, মুখে ফেনা লালা পড়ছে, ঊর্ধ্ব নয়নে প্রভু ঊর্ধ্ব দিকে চেয়ে আছেন, সর্বাঙ্গে পুলক কদম্ব। দেখে সকল ভক্তের প্রাণ বেদনায় কেঁদে উঠল, দেখে সকল ভক্তের দেহ ছাড়ে প্রাণ। স্বরূপ গোসাই তখন উচ্চ করে কীর্তন আরম্ভ করলেন। বহুক্ষণে কৃষ্ণ নাম হৃদয়ে পশিলা, হরিবল বলে প্রভু গর্জন করে উঠলেন। দেখতে দেখতে যথাসাধ্য পূর্ববৎ শরীর হল। দিব্যোন্মাদ ভাব কুষ্মাণ্ডাকৃতি ধারণে। শ্রী শ্রী প্রভু গৌরহরির এখন সর্বদাই উন্মাদের মতো অবস্থা। কখনো কখনো প্রেমের আবশে প্রলাপ ভক্তি করেন। একদিন রায় রামানন্দ ও স্বরূপের সঙ্গে প্রভু কৃষ্ণ কথায় অর্ধরাত্রি কাটালেন। যখন প্রভুর যেভাবে হৃদয় হয় সেই ভাবানুরূপ শ্লোক বা পদাবলী রায় রামানন্দ গান করেন। কখনো চণ্ডীদাস, বিদ্যাপতি, শ্রীগীত গোবিন্দের মধুর পদ শোনান। মাঝে মাঝে প্রভু নিজেই শ্লোক বলেন, আবার বিলাপ করে শ্লোকের অর্থ ব্যাখ্যান করেন। অর্ধরাত্রি কেটে গেছে, প্রভু শয়ন করেছেন, স্বরূপ রামরায় শশগৃহে বিশ্রাম করছেন, গম্ভীরার দুয়ারে গোবিন্দ শয়ন করেছেন। হঠাৎ প্রভু কৃষ্ণের বেণুনাদ শুনে ছুটে বাহির হয়ে গেছেন। তিনি দুয়ারের কপাট, তিন দুয়ারেরই কপাট বদ্ধ, যেমন ছিল তেমনি আছে। সিংহদ্বারের দক্ষিণে তৈলঙ্গী গাভীগুলি থাকে। প্রভু সেই পর্যন্ত ছুটে গিয়ে মূর্ছিত হয়ে পড়েছেন। গোবিন্দ প্রভুর শব্দ না পেয়ে কবাট খুলে স্বরূপকে ডাকলেন। তিনি ভক্তগণ নিয়ে দেউটি জেলে প্রভুকে অনুসন্ধান করতে লাগলেন। কতক্ষণ পরে প্রভুকে গিয়ে পেলেন। তৈলঙ্গী গাভীগড়ের মধ্যে প্রভু পড়ে আছেন। প্রভুর অবস্থাটি কি অদ্ভুত! হাত পা পেটের মধ্যে ঢুকে গেছে। প্রভুর দেহটি একটি কুষ্মাণ্ড ফলের আকার ধারণ করেছে। শ্রীমুখ বেয়ে ফেনা পড়ছে, সর্বাঙ্গে পুলকাবলী শোভা পাচ্ছে, দুটি চক্ষু বেয়ে অশ্রুধারা প্রবাহিত হচ্ছে। গাভীগুলি চারদিকে ঘুরে ঘুরে প্রভুর শ্রীঅঙ্গের মধুর গন্ধ গ্রহণ করছে।
সকলের অনেক যত্নেও প্রভু প্রকৃতিস্থ হলেন না। প্রভুকে তুলে গম্ভীরায় আনা হলো। উচ্চ ঈশ্বরে নাম কীর্তন আরম্ভ হলো। অনেকক্ষণে প্রভুর চেতনা ফিরে আসলো। চেতনা আসলে হস্তপদ বের বের হয়ে আসলো, শরীর পূর্ববৎ যথাযোগ্য হলো। প্রভু বললেন, স্বরূপ, তোমরা আমাকে কোথায় এনেছ? আমি শ্যামসুন্দরের বেণুধ্বনি শুনে বৃন্দাবনে গিয়েছিলাম। ধ্বনি শুনে শ্রীরাধা ঠাকুরানী কুঞ্জে ছুটে আসলেন। শ্রীকৃষ্ণ সহ কুঞ্জগৃহে প্রবেশ করলেন। তার পাছে পাছে আমি প্রবেশ করলাম। কত লীলা বিহার, কত হাস্য পরিহাস আস্বাদন করলাম। ঠিক সেই সময় তোমরা সকলে কোলাহল করে জোরপূর্বক আমাকে এখানে নিয়ে আসলে। আহা, সেই ধ্বনি, সেই অমৃতবাণী আর শুনতে পেলাম না। আমার কি দুর্ভাগ্য! দিব্যনাথ ভাব জালিয়ার জালে। আরেকদিন প্রভু আইচটা থেকে সমুদ্র দর্শন করে যমুনা ভ্রমে ছুটলেন। কোন দিক থেকে কোন দিকে গেলেন ভক্তগণ কিছুই ঠিক করতে পারলেন না। প্রভু কোথায় গেলেন? মন্দিরে গেলেন? অন্য কোনো দেবালয়ে গেলেন? গুন্ডিচার দিকে গেলেন? নাকি চটক পর্বতে গেলেন? কোণারকের দিকে গেলেন? কোন দিকে কোথায় গেলেন? তবে কি সমুদ্রে ঝাঁপ দিয়ে পড়লেন? প্রিয়গণ পাগলের মতো এদিক ওদিক সেদিক অন্বেষণ করতে লাগলেন। খুঁজতে খুঁজতে রাত্রি শেষ হয়ে আসলো। সকলেই ভাবলেন প্রভু অন্তর্ধান করেছেন। সকলেই বিষাদে বিহ্বল। স্বরূপ জনকতক ভক্ত নিয়ে সমুদ্র তীরে পূর্ব দিকে চলতে লাগলেন। হঠাৎ দেখেন এক জালিয়া কাঁধে জাল নিয়ে আসছে। সে হরি হরি বলে কখনো হাসছে, কখনো কাঁদছে, কখনো নাচছে। স্বরূপ তাকে জিজ্ঞাসা করলেন, এদিকে কোনো মানুষ দেখেছ? জালিয়া বলল, না, মানুষ দেখি নাই। জাল বাহিতে একটি মরা দেহ আমার জালে উঠেছে। তাকে দেখে আমার মনে ভয় লেগেছে। সে একটা ভূত হবে। তার গায়ে আমার গা স্পর্শ হওয়ার সঙ্গে সঙ্গে ভূত আমার মধ্যে ঢুকে গেছে। আমার শরীর কাঁপছে, চোখে জল পড়ছে। কোনো ব্রহ্মদৈত্য হবে, কারণ চেহারাটি অদ্ভুত। দেহটা দৈর্ঘ্যে 5-7 হাত, এক একটা হাত 3-3 হাত। অস্থিসন্ধিগুলি ছুটে গেছে, চামড়া নড়বড় করছে, মরার মতো পড়ে আছে, কিন্তু মুখে গোগো শব্দ করছে। স্বরূপ গোসাই বুঝলেন এ আর কেউ নয়, প্রভুই হবেন। জালিয়াকে বললেন, আমি ওঝা, ভূত ছাড়িয়ে দেব। এই বলে তার পিঠে 3 চাপড় মারে বললেন, ভূত পালিয়েছে, এখন দেখিয়ে দাও। যাকে তুমি জলে পেয়েছ সে ব্রহ্মদৈত্য নয়, সে মহাপ্রভু। জালিয়া বলল, মা না, প্রভু নয়, আমি তাকে বহুবার দেখেছি, এ তার রূপ নয়, একটা বিকৃত আকার। স্বরূপ বললেন, উহা তার প্রেমের বিকার, তুমি তাকে দেখিয়ে দাও।
জালিয়া তখন মহাপ্রভুকে দেখিয়ে দিল অতি দীর্ঘাকৃতি, জলে দেহ শ্বেতবর্ণ ধারণ করেছে, ধরে আনবার উপায় নেই, কারণ অতি শিথিল। তখন সকলে মিলে বহির্বাসে শোয়ানো হলো, বালুকা ছড়ানো হলো, শুদ্ধ কৌপিন পরানো হলো। সকলে মিলে উচ্চৈস্বরে কীর্তন আরম্ভ করলেন। কতক্ষণে প্রভুর কর্ণে কীর্তনের ধ্বনি প্রবেশ করল। হুঙ্কার করে প্রভু গর্জিয়ে উঠলেন। উঠতেই শ্রীদেহ স্বাভাবিক হলো। তখন অর্ধবাহ্য দশায় প্রভু কথা বলতে লাগলেন। অর্ধবাহ্য দশায় প্রভু আকাশের দিকে তাকিয়ে প্রলাপোক্তি করেন, ভক্তগণ শুনতে থাকেন। আমি দেখলাম ব্রজেন্দ্রনন্দন সখাগণ সঙ্গে জলক্রীড়া করছে। তীরে থেকে এক সখী আমাকে জলক্রীড়ার অঙ্গ দেখাতে লাগলো। দেখলাম শ্রীকৃষ্ণ গোপীগণকে নিয়ে যমুনার জলে অবগাহন করলেন। প্রথমে পরস্পর জল ফেলাফেলি করতে লাগলেন। কৃষ্ণ গোপীদের দেহে, গোপীরা কৃষ্ণের দেহে জল ছুটতে লাগলেন। জলাজলির পর কড়াকড়ি, পরস্পর হাত ধরে টানাটানি, গোপী কৃষ্ণের কৃষ্ণ গোপীর কড়াকড়ির পর মুখামুখি কৃষ্ণ গোপী মুখে চুম্বন করেন, গোপী কৃষ্ণ মুখে চুম্বন করেন। মুখোমুখির পর হৃদাহৃদি কৃষ্ণ নিজ বক্ষ গোপীর বক্ষে লগ্ন করেন, গোপী নিজ বক্ষ কৃষ্ণ বক্ষে লগ্ন করেন। শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে অগাধ জলে নিয়ে ছেড়ে দেন। শ্রীরাধা কৃষ্ণের গলা জড়িয়ে জলে ভাসেন। যত গোপী তত কৃষ্ণ নিয়ে খেলা করেন। প্রত্যেক গোপীর পার্শ্বে এক কৃষ্ণ, স্বর্ণপদ্ম গোপীদেহ, নীল পদ্ম কৃষ্ণদেহ, তাতে পুনঃ ঠেকাঠেকি হচ্ছে। গোপীগণের বক্ষজ কৃষ্ণ স্পর্শ করতে চান, গোপী হাত দিয়ে তা ঠেকিয়ে রাখেন। কি যে অপরূপ দৃশ্য, রসের সমুদ্র যেন উথলিয়া ওঠে। এক মনে এই লীলা দর্শন করছিলাম, তখন তোমরা আমাকে ডাকলে, আর সব কোথায় চলে গেল। অহো, কাহা যমুনা বৃন্দাবন, কাহা কৃষ্ণ গোপীগণ, সেই সুখভঙ্গ করালে। দিব্যোন্মাদ দশা, হা হা কৃষ্ণ তুমি গেলি কতি। প্রভু সর্বদা বিরহিণী রাধারানীর ভাবে বিভোর। গম্ভীরার মধ্যে শয়ন করে প্রভুর মন সর্বদা বিরহতাপে জর্জরিত, কেবল হাহাকার, কাহা কৃষ্ণ তুমি গেলি কতি। চোখে এক বিন্দু নিদ্রা নেই, কৃষ্ণ বিরহে ব্যাকুল হয়ে গম্ভীরার ভিতরে মুখ ঘষতে থাকেন। মুখ, গাল, নাক ক্ষতবিক্ষত হয়ে যায়, রক্তধারা বইতে থাকে। কি যে ঘটছে নিজে জানেন না। যখন গোগো শব্দ করেন তখন স্বরূপ দ্বীপ জেলে ঘরে এসে দেখেন শ্রীবদনের কি মর্মান্তিক দৃশ্য। প্রভুকে শয়ন করান, স্বরূপ জিজ্ঞাসা করেন মুখের অবস্থা কিরূপে এমন হলো? প্রভু বলেন, আমি উদ্বেগে ঘরে রইতে পারি না, দুয়ার খুঁজে পাই না, খুঁজতে খুঁজতে মুখ দেয়ালে চারদিকে লাগে, তাই অমন অবস্থা, ক্ষত হয়েছে, রক্ত পড়ছে, তখন জানতে পারিনি। স্বরূপ অনেক ভাবনা করে এক বুদ্ধি করলেন। শঙ্কর পণ্ডিতকে প্রভুর সঙ্গে শোয়ালেন। শঙ্কর প্রভুর শ্রীচরণতলে শয়ন করলেন, তার উপর প্রভু শ্রীচরণ প্রসারণ করলেন। শঙ্করের নূতন নাম হল প্রভুর পাদপ্রধান।
শঙ্কর প্রভুর শ্রীচরণ সংবাহন করেন। প্রভু একটু নিদ্রা গেলে শঙ্কর শ্রীচরণতলে শয়ন করেন। শঙ্করের গায়ের কাপড় সরে গেলে প্রভু উঠে নিজের কাঁথা তার গায়ে জড়িয়ে দেন। শঙ্করের ভয়ে প্রভু আর যখন তখন উঠে বার হতে পারেন না বা দেয়ালে মুখপদ্ম ঘষতে পারেন না। আজকের মতো পাঠ এখানে সমাপ্ত হলো।